আসসালামু আলাইকুম। দরবার গ্লোবাল ওভারসিজ থেকে আমরা আসছি, গত দুদিন হয়েছে। তো আমরা ফ্লাইট সব কিছু এখানে আসছি, আমাদের খুব ভালো লাগতেছে। আমাদের কোনো আপাতত কোনো সমস্যা নাই। আমরা আসার পর থেকে ট্রেনিং করতেছি। ইনশাল্লাহ রিসেন্টলি আমরা এক সপ্তাহের ভিতরে গাড়ি পাওয়ার আশ্বাস রাখতেছি। সবাই আমরা এখানে আছি, সাতজন আমরা প্রথম ফ্লাইটে বাংলাদেশ থেকে আসছি। আমাদের আশিক ভাই, আমাদের হৃদয়, তারপরে আমাদের আব্বাস ভাই, রমজান, আমাদের রুহেল ভাই, শহীদ ভাই, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যান্ড তার সাথে আমরা দরবারকে খুব ধন্যবাদ জানাই যে দরবার আমাদেরকে এমন একটা সুযোগ করে দিয়েছে যে সৌদি আরবে আসার জন্য। তো আমরা আসলে খুবই স্যাটিসফাই। আপনারা যারা নতুন করে আসতে চান দরবারের সাথে আপনারা যোগাযোগ করেন। এটা ওনারা অ্যাড দিবে, নাম্বার দিবে, কন্ট্যাক্ট করে আপনারা যদি আসেন চলে আসেন। শেষ। হ্যাঁ,
বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি রিয়াদ ভাইকে।
রিয়াদ ভাই, আপনাকে অশেষ ধন্যবাদ।
রিয়াদ ভাইয়ের কথা আর কাজের সাথে 100% মিল আছে, মিল বেশি।
রিয়াদ ভাই, আপনাকে আসলে সবাই মন থেকে মনস্থ থেকে ভালোবাসে। আর আমাদের এখানে একটা ছেলের আছে, ও আপনাকে খুব প্রশংসা করে আপনার। তো যাক, আপনার জন্য দোয়া রইলো, আপনি আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
পিছনে আমাদের পিছনে।
হ্যাঁ, একটু ঘুরেন, মুভ করেন, ঠিক আছে? এইভাবে, এইভাবে।
ওকে ওকে।
ওকে,
ওকে, ভালো থাকেন সবাই। আপনারা রিয়াদ ভাই দরবারের সাথে যোগাযোগ।
সবাই ধন্যবাদ। হ্যাঁ, এটা পিকচার হোক। হ্যাঁ।